ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবি ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য আমার

ুমিই করিম আমার ভাই মরার বয়ষী হয় নাই আমার ভায়ক কিশক মারার পার্মিশন দিলো একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু নিশচই ঘুিয়ে আইলো হয় কি জন্য থাকটে গুলি মা্য আমার ভায়ক আমার মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিন দেখিজন্যে মারি গেল না আমার ভাই একত কষ্ট করি পশে ভাই আমার বামই মানসক আবার আছে আমার বাপে একাপরের খলজচিবে পারে নাই অভাব না জন্যে ভাই হাই ভাই আমার বাবা লেখা করার কলস দেয় নাই আমার ভাই